বুধো কি ব্যাপার নাকি?
হ্যাঁ, বাগানে চলে আসলাম, বাগান দিয়ে সবজি নেবো তাই।
ফুলকপি বাছাই চলছে এখানে আর কি। আর একটা জিনিস দেখা, এই দেখো, এই ফুলকপিটার চারদিক থেকে আরো ফুল হচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে।
সত্যি তাই, একটা গাছ থেকে অনেক কটা ফুলকপি বেরাচ্ছে।
এই পাশেও আছে।
দেখো, এটাই নিয়ে নে, এটা হেভি লাগছে।
এ বুটু নেবা কোনটা? এটা কাটবা? ফুলকপি তো পেয়ে গেলাম বন্ধুরা। গ্রামে প্রায় বাড়িতে প্রায় সবজি লাগিয়ে থাকে, আর সবাই লাগায় না, তার ভিতর কিছু কিছু বাড়িতেই লাগায়। যাই হোক, এক বাড়িতে পেয়েছি ফুলকপি, আর এক বাড়িতে কি আনতে যাবো?
বেগুন, বেগুন।
হ্যাঁ চলো তাহলে বেগুন বাগানে যাই,
পাশে এক বাড়িতে দেখেছি দারুণ সুন্দর সুন্দর একেবারে বেগুন হয়েছে।
কালো কালো বেগুন।
সেই বেগুনগুলোই নেবো। আসো,
আসো আসো আসো, চলো। আমার এইটা পছন্দ হয়েছে।
খুব সুন্দর বেগুন। আস্তে আস্তে, আহ সুন্দর, ঠিক মতন হয়েছে একেবারে।
ওয়াও,
এখনো গোড়ার ফুল যায়নি, তাহলে এখনো কতটা বড় হবে ভাবো। এখনো গোড়ার ফুল পড়েনি, তাহলে ভাবো কতটা বড় হবে।
কত সুন্দর বেগুন। চলো আরেকটা নিয়ে নাও। ব্যাস, এই তো হয়ে যাবে আমার।
হয়ে যাবে না দুটো? বন্ধুরা দুটো সবজি তো নিয়ে নিলাম, আর এই দুটো দিয়ে আমরা কি করবো সেটা কিন্তু একবার আমরা নৌকো গিয়ে দেখাবো। আর এখান থেকে এখন বেরিয়ে যেতে পারি, কারণ নদীতে যাওয়ার সময় কিন্তু হয়েই গেছে আমাদের। চলো বন্ধু, তাহলে আর লেট করে লাভ কি, চলো।
আহ একদম, চলো বেরিয়ে যাই।
তো বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই
স্বাগত।
স্বাগত।
বন্ধুরা, আজ কিন্তু আমরা একটা স্পেশাল জায়গায় চলে আসছি। আর আজকের পরিকল্পনা কি আমাদের সেটা বলো।
অনেকদিন শীতকালে কাঁকড়া টাকড়া খুঁচে ধরা হয় না, আজকে একটুখানি খুঁচে দেখি কি হয়।
হ্যাঁ, হয় না। তাহলে আজকে পরিকল্পনা হচ্ছে কাঁকড়া ধরবো, তা আবার খুঁচে। তার জন্য কিন্তু সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের শিক আর এই যে হচ্ছে ন্যাবলা। তো আমরা হচ্ছে এইখানেই কাঁকড়া ধরবো। আর মামা, কাঁকড়া ধরতে তাহলে আমরা তিনজন নামি।
ও হ্যাঁ, তুমি আমি আর সুমিত ভাই চলে যাই।
আর
সন্ধ্যায় চলে
শুভেন্দু এখানে দেখো, শুভেন্দু তুমি ভাতটা বসাবা।
কাঁকড়া দিয়ে
আর এখনকার শীতকালে কাঁকড়া মানে একদম পুরো সারি সারি কাঁকড়া হবে, কোনো কথাই হবে না।
একদম একদম শাড়ি কাঁকড়া একেবারে।
যাই হোক, আর ফুলকপি দিয়ে কিন্তু কাঁকড়া কিন্তু বন্ধুরা অসাধারণ একটা বিষয়, মানে ভাবতেই পারছি কেমন হবে। আর সঙ্গে কিন্তু সুন্দর সুন্দর বেগুন আছে, কালো কালো বেগুন, বেশ ভাজা করে খাবো। এরকম পরিকল্পনা তো নিয়ে আইছি। আর এখন কাঁকড়া খুঁজতে এরা বেরিয়ে যাচ্ছে, দেখা যাক কেমন কি কাঁকড়া হয়। কাঁকড়া ধরার উপরে ডিপেন্ড করবে কীভাবে কি খাবো, চাপে খাবো না কম খাবো।
কি খাবে? কম খাবো। হ্যাঁ,
লেট করবো না বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই চলো চলো চলো, তোমরা চলে যাও, তাদের কাঁকড়া গুছিয়ে আনো, আর আমি এদিকে রান্নাটা গুছিয়ে নিচ্ছি।
শুরু করছি।
আর বন্ধুরা ডানকুনি থেকে এই দাদাটা এসছে, ভুবনদা ঘুরতে এসছে।
একদম।
দাদা তোমার আর আমার কিন্তু আজকে রান্না বান্নার পালা পড়ছে, ওরা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু রান্না বান্নার ব্যবস্থা আমাদের করে দিতে। চলো,
তাহলে আমরা চলে গেলাম,
বুধো রে
হ্যাঁ যাও যাও, কাঁকড়া ধরে নিয়ে এসো, একটু বড় বড় ঠ্যাঙালা কাঁকড়া ধরে নিয়ে আসো, ঠিক আছে?
তোমরা দিকে ব্যবস্থা করে রাখো। ইচ্ছা তো আছে, এখন দেখি কিরম কি কাঁকড়া হচ্ছে।
ঠিক আছে,
আয় বুধো,
চলো, টাটা টাটা
টাটা।
আমরা যুদ্ধে লেগে যাই।
টাটা।
উপরে
বুঝতে ভাই কাঁকড়া কিন্তু লাগবেই।
কাঁকড়া তো পাবো শিওর, কারণ শীতের সময় কাঁকড়া গর্ত এমনি বসে থাকে, বেশি নড়াচড়া করে না। কিন্তু তার ভিতরে সমস্যা হয়ে গেছে মনে হয় কিছু শুয়োরে মনে হয় খাইয়ে চলে গেছে মামা। দেখো শুয়োর চারিদিকে খুঁচে দিয়ে গেছে।
এটা একটু খুঁচে দেখি। হ্যাঁ বুঝো, প্রথম গর্ত একটু খুঁচে দেখি,
হ্যাঁ বেরোয় একটা 200 গ্রামের কাঁকড়া।
যা বেরোবে তাই তো নিতে হবে।
ওই যে গর্ত কোন দিকে চলে গেছে,
আমার কি মনে হচ্ছে
কাঁকড়া মনে হয় বেরোয় গেছে, তো জলপাই বেরোয় গেছে মনে হয়।
বেরোয় গেছে,
হ্যাঁ
তা হলেও হতে পারে।
জল উঠেছিল মনে হয় কালকে রাত্রে, একটা বেরোয় পালাইছে। চলো প্রথমটা আর কি হবে, মিস্টেক
কাঁকড়া ছিল ভিতরে কিন্তু চলে গেছে। চলো পরের গর্ত দেখি।
না বন্ধুরা, ভাত বসিয়ে দিলাম, আর পাশাপাশি যে আমাদের যে বেগুনগুলো রাখা ছিল এই বেগুনগুলো এখন পিস করে ভেজে নেবো আর আস্তে আস্তে। তার আগে আমার টোটাল বেগুনটা ভাজতে হবে আর ভাতটা করে রাখতে হবে। আর ফুলকপির যে কাঁকড়া দিয়ে যে রেসিপিটা আমরা প্ল্যান করেছি, ওরা না আসা পর্যন্ত ওরা করাই যাবে না, তো আগে এটা কমপ্লিট করে নিই।
দেখো বুনো শুয়োরে হাঁটিছে, দেখো সব জায়গায় পায়ের ছাপ।
মামা এদিকে প্রাণপণ চেষ্টা করছে আমাদের কাঁকড়া ধরার জন্য, কোনো টেকনিকে কাজ হচ্ছে না।
সত্যি তাই সবাই বড় বড় কাঁকড়া হয়, শীতকালটাই তো কাঁকড়া হয়।
হ্যাঁ ওই তো আওয়াজ হচ্ছে, খড়খড় করছে। না একটু বড় আছে তো, খুব বেশি ছোট নয়।
তাহলে বুধবার কি ফার্স্ট বনি হতে চলেছে?
হ্যাঁ
আসো,
আসো আসো বেরোয়, ওই যে চলে আসছে, বেড়ায় চলে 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 ঢুকে যাচ্ছে।
এই তো তোলো।
আমরা ছেড়ে দেবে, দিক ছেড়ে দিক, ছেড়ে দিক।
দিক ঠ্যাং ছেড়ে দে।
থুড়ি
প্রথম বউনি ছোট দিয়ে
দেখ।
ঠ্যাংগুলো ফেলে দিলে নাকি?
না না ঠ্যাং ফের কেন ফেলবো, না এদিকটা নেই, দেখলাম তো।
এদিকে নেই বুঝো, দেখিস
লাইন ঘোরাতে হবে আমাদের।
ভাই আয়।
অনেকক্ষণ বাদে একটা গর্ত পাওয়া গেল।
আমাদের এপারেরটা তো সব লোকে খুঁজে নিয়ে চলে যায়,
লোকালে না, যদি ভালো জায়গায় যেতে পারতাম তাহলে হতো।
কি আর করা যাবে, যা পাই দেখি, চেষ্টায় তো আছি। ও তো কোথায় গেলা?
এই তো এই যে আছি
কাঁকড়া একটা পাচ্ছ না?
এদিকে, কাঁকড়ার গর্ত থেকে বেশি শুয়োরের গর্ত করে থুয়ে গেছে।
কাঁকড়ার গর্ত থেকে বেশি না?
হ্যাঁ
আছে
হ্যাঁ প্রচন্ড খারাপ। কোথায় হাত থাকে না,
আচ্ছা
এই তো চলে চলেছে, ওই যে বুঝছো, ঠ্যাং ভেঙে গেছে নাকি একটা, নাকি
ছোট তা একটা।
দেখি।
মনে হচ্ছে তো। দেখো
না, ঠ্যাং ভাঙেনি।
কিন্তু কাঁকড়াটা ছোট হলেই ছাড়িয়ে আছে, কিন্তু ঝোঁকা না,
হ্যাঁ শাড়ি কাঁকড়া, কিন্তু ছোট হলো, এটা একটু মোটামুটি মনে হলো বড়।
কিন্তু বড় তো হলো না। চলো আবার না ওদিকটা দেখাইছি, ওদিকটা নেই।
ওদিকে কোনো গর্ত টর্ত দেখেছো?
ওদিকে দেখলাম শুধু শুয়ারে খুঁজে দিয়ে গেছে, বুনো শুয়ারে শুধু গর্ত করে থুয়ে গেছে। বেড়ে গেছে, ঠ্যাং ভেঙে গেছে নাকি এটাও?
এই দেখো তোমার পাত ধারে
এই তো দেখি ঠ্যাং,
ওখানে আরেকটা আছে মনে হচ্ছে।
ডবল কাঁকড়া, দেখো তো ডবল কাঁকড়া হয় কি, কি দুটো ঠ্যাং ছেড়ে দিয়েছে?
হুম
বাহ, না না এটা ঠ্যাং আছে তো, আমি এইভাবে ধরছি কেন, এক্ষুনি কামড়ে যাচ্ছে তো। ব্যাস,
হবে, আস্তে আস্তে হবে,
এই যে কত সুন্দর তিনটে কাঁকড়া হয়ে গেল। ডবল কাঁকড়া এখানে, তাহলে ডবল কাঁকড়া। এই যে ঠ্যাং ছেড়ে গেছে, এটা আরো
ছোট সাইজ
ছোট যাইস। নিকাল বাহার চলে আছে।
হ্যাঁ
বাহ, এই তো
দেখি আর আসছে।
এক গর্ত কটা করে থাকে?
এক গর্তে দুটোই থাকে।
হ্যাঁ বেশিরভাগ দুটোই থাকে, তিনটে চারটে তো থাকে না।
না, এই বের করে নিলাম। চলো
ব্যাস জোড়া কাঁকড়া পেয়ে গেলাম একটাই গর্ত। আবার তলাশে লেগেছে।
চলো তল্লাশি লাগাও, কোথায় পাওয়া যায়।
এই গর্ত কোথায় করেছে? গাছের গোড়া একেবারে। এই গাছের গোড়ায় গর্ত করলে খুব মুশকিল হয়ে যায় খোঁজা।
আসছে।
কোথায় কোথায়? এই তো এটা একটু বড় আছে।
হে বুধ ভাই ধরো,
দেখো তো আরেকটা থাকে কি ডবল কাঁকড়া। একে একে দুই, তুমি ঢুকে যাও আন্ডারগ্রাউন্ড। মামা প্রায় 700-800 হয়ে গেছে কাঁকড়া।
আর তো এই তো হয়ে যাবে বললাম না।
দুপুরে কাঁকড়া ধরে নিয়ে চলে আমরা।
হ্যাঁ
মামা এখানে কাঁকড়াটা কোথায় ছুঁড়ে মারলে?
ওইখানে মারিছি, দেখো তোমার ওইখানেই আছে।
আচ্ছা পাইছি পাইছি। এটা খুব রাগ দেখতে পাচ্ছি। রাগ দেখা, কামায় ধরে আবার কামায়।
ব্যবস্থা করে দাও।
ছাড়িস না ছাড়িস না।
পাকার
বাহ,
বেশ বেশ 7-8টা কাঁকড়া হয়ে গেছে কিন্তু আমাদের। কিন্তু কাঁকড়া যে কটা পেয়েছি একদম সলিড কাঁকড়া, পুরো শাড়ি শ্বাস ভর্তি ভিতরে।
শ্বাস
এখন মামা তো খোঁচা চলছে ওদিকে, গর্ত কি হচ্ছে ওদিকে। এবার এ তো বেবি কাঁকড়া,
ছোটাবেলা
ছোট্টাওয়ালা কাঁকড়া।
সেটাই।
সেট। আরে ধর, তুমি কামড়ায় ধরলেই তো আমি নিয়ে চলে আসবো। পাকালিয়া, এই দেখো ছোট কাঁকড়া এটা। চলো আমাকে নৌকো মানে চলে আসবে। শুভেন্দু, ওই শুভেন্দু, ওই তো আশেপাশে আছো
মিল যা, ছোট বেশি বড় না, বোধ হয় না
বুঝিস? হ্যাঁ হ্যাঁ, তুলো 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 তুলো, জানে নেই দেंगे, আবার ঢুকে যাবে। এই গেল গেল আবার ভিতরে,
যাইতে দেবো না।
ব্যাস। এই টপা টপ কাঁকড়া
গর্তটায় কাঁকড়া থাকলে থাকতে পারে,
পাইলেও পাইতে পারো।
তাই তো আমলের রতন
এখন কি নৌকা ওঠার টাইমে কি ঘন উঠতেছে?
উঠতে পারে। ওটা পাঠালো না,
ট্যাং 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 ট্যাং, মিল গয়া তো। যাও, চলে যাও তুমি তোমার ঘরে।
নৌকা নিয়ে আয়, নৌকা নিয়ে আয়, নৌকা নিয়ে আয়।
পুরো পরিষ্কার।
কিলোখানেক হয়েছে তো মোটামুটি নাকি?
ওরকম কিলোখানেক হয়েছে, কিলোখানেক হয়ে যাবে। কেন বলো তো, ছোট হলেও শ্বাস ভর্তি তো, কিলোখানেক আরামসে হয়ে যাবে।
শাড়ি
শুভেন্দু, এই দেখো কাঁকড়া।
হ্যাঁ, আমি চলে আসি নৌকো নিয়ে। মোটামুটি ভাত আর বেগুন আমি করে রেখে দিছি, তোমরা আসলেই কাঁকড়াটা হবে।
বাহ, তাহলে বাকি রয়েছে। বাহ বাহ, হ্যাঁ
বুধো তোরা উঠতে লাগে, আমি এইখান থেকে একটু দেখে নি। হ্যাঁ
তাহলে আমি কাঁকড়াগুলো কাটতে লাগি, তুমি একটু তার ভিতর যদি একটা দুটো পেয়ে যাও।
হ্যাঁ, উঠে কাঁকড়া কাটতে।
চলে আসো, চলে আসো, চলে আসো। বন্ধুরা কাঁকড়া যখন পেয়ে গেছি তাহলে আর বেকার লেট করে লাভ নেই, ফুলকপিটা আমি কেটে সাইজ করে নিই এখন।
ওখানে কটা ফুলকপি আছে জানো তো?
পাঁচখানা।
5খানা ফুলকপি আজকে।
আচ্ছা চাপে খাবো বুধু, ঠিক আছে?
ছোট চারটে আর বড় একটা। হ্যাঁ
বুধু আমি কিন্তু এদিকে ফুলকপি কাটতে বসে গেলাম, তাড়াতাড়ি রান্না বান্না বসাতে দেবে কিন্তু, খিদে লেগে গেছে, দুপুর হয়ে গেছে।
আমিও লেট করলাম না, কাঁকড়া কাটা শুরু করলাম।
আমিও লেট করলাম না, আমি এখন জল গরম বসাই দেবো ফুলকপিটা সিদ্ধ করার মতো। আলু আর ফুলকপিটা একটু সিদ্ধ করে নিতে হবে।
হ্যাঁ
পুরো কাঁকড়া কাটা কদ্দূর রে?
হ্যাঁ কাঁকড়া হয়ে গেছে কিন্তু প্রায়, তোমার ফুলকপি ভাজতে ভাজতে হয়ে
আমি এ বাবা, আমি এই
জল রয়েছে
যাবে।
ফুলকপি আর আলু একটু ভাজে নেবো।
জল রয়েছে ওতে দেখে।
তো ভাজা না করে নিলে আবার ঘিরানে বেরোয় এখন ফুলকপি।
মামা তোমার কিন্তু আজকে রান্নাটা একেবারে কষা কষা জমা জমা করবো কিন্তু একেবারে।
ও চেষ্টায় আছি,
ফুলকপি দিয়ে কাঁকড়া নদীতে এসে কিন্তু খাওয়া হয়নি কিন্তু
একটু ভাজা করে নিই তারপর দেখতেছি।
আর মেন হচ্ছে আরো আজকে গ্রাম থেকে কিনে আনা সবজি ভালো তো হওয়া চাই নাকি?
আমাদের কোনোদিন। একদম একদম ফ্রেশ সবজি একেবারে।
চেষ্টায় আছি।
সেই পুরোনো রান্না দেখতে চাই মামার হাতে, সেই টেস্ট যেন আসে।
ধরে পুরো কমপ্লিট।
হ্যাঁ ভাজা কমপ্লিট।
ফুলকপিগুলো আগে তুলে নেবো, ঠিক আছে?
আহা হা, ফুলকপি
বাহ, এইভাবে ভাজা হয়েছে দেখো,
ইস, কি লোক এ?
হাফ সিদ্ধ হয়েছে,
হাফ সিদ্ধ হয়েছে। আর হাফ সিদ্ধ তো তরকারি তো হবেই হবে।
আর হাফ সিদ্ধ তরকারিতে হয়ে যাবে। হ্যালো
দিয়ে দেবো এবার আর তরকারি বসানোর জন্য তেল।
এই মামা তোমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
তিলাক
মামা আমরা কিন্তু এই লোকেশনে আগে কখনো পিকনিক করিনি।
মানে এইরকম ভিতরে এসে পিকনিক করিনি।
এত ভিতরে আসেনি,
আর খুব সুন্দর জায়গা দেখো, পুরো শান্ত শিষ্ট, কোনো ই নেই, রোদ্দুর নেই, ছাওয়া জায়গায় বসে বসে।
কোনো চাপ নেই।
কাঁচা লঙ্কা প্রথমে দুটো।
আরে
কি হয়েছে কি হয়েছে?
কাঁচা লঙ্কা দানা লাফাচ্ছে।
লঙ্কার দানা ফুটছে,
একটু পেঁয়াজ। শুভেন্দু দে কাঁকড়াগুলো দিয়ে দে, জ্যান্ত জ্যান্ত কাঁকড়া।
হ্যাঁ দিয়ে দেবো। সাইজগুলো দেখেছো? এটাও নদী আছে।
একটু কম হয়ে গেল কাঁকড়া, কিন্তু আরো ধরতে পারতাম আমরা, টাইম শর্ট বলে।
হ্যাঁ
টাইম শর্ট, জল উঠে যাচ্ছে তো উপরে। আবার গিয়ে নৌকাটা তুলতে হবে আমাদের সে জায়গায়, না একটু লেট হলে আবার নৌকা তুলতে পারবো না। কি উঠে গেছে, মানে রান্না আজকে স্বাদ হবে।
নাড়া দিস, ভালো করে নাড়া দে।
এই তো
টেস্ট হবি।
টেস্ট হতে হবে,
আমি হাত দিচ্ছি মানে এবার টেস্ট আসতে দেখো তুমি।
টেস্ট তো হতেই হবে।
জল রেডি কর।
বুধো ফাইনাল জল দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিলাম।
হ্যাঁ, দে একবার জল দিয়ে দে, আর নাড়বো না।
রান্না মাপের
ওই না করে যদি একটা ঢোড়নি কিনতি ভালো হতো।
কমপ্লিট রান্না, দারুণ রান্না হয়েছে একেবারে।
কমপ্লিট তো রান্না।
সাদা মাটা রান্না।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
আরে বন্ধ করিস না, দাঁড়া একটু জল কমুক না, এত জল খাবি।
আর কমা যাবে না, 5-6টা লোক।
শীতকাল না এমনি গাঢ় হয়ে যাবে।
শুনতো আমার গায়ে ফেলাস নি। দেখছিলি কেরা বলছিল কপি ভাঙিয়ে কপি ভাঙছে শুনতো?
গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
বন্ধা, এই নাও তোমার প্লেট।
দাও দাও, এই আমার খাবার এসে গেল। এই যে বেগুন ভাজি।
এবার এই কাঁকড়াগুলো খেয়ে দেখবা কিরকম স্বাদ।
বাগানের ফুলকপি এবার বাগানেরই বেগুন কিনে এনে নদীতে এসে কাঁকড়া কুচে খেলাম, এত ভালো লাগছে। মানে এই যে নিজেরা করে খাচ্ছি এর একটা ভাবনাই অন্যরকম। আরও এত সুন্দর নদীর ভিতরে একটা জোলার ভিতরে ঢুকে খাচ্ছি, এরকম একটা পরিবেশ সচরাচর সব জায়গায় পাবে না তোমরা বন্ধুরা। এরকম সিচুয়েশান পেতে গেলে সুন্দরবনে তো অবশ্যই আসতে হবে।
পুরো নিয়ে
কি একই তো?
একদম।
একদম
আর তোমাদের কেমন লেগেছে?
রান্না বান্না বলতে এখন শীতের কাঁকড়া, গর্তের কাঁকড়া একদম অসাধারণ টেস্ট হবে।
সত্যি তাই, এখন অসাধারণ টেস্ট কাঁকড়ার, আর কাঁকড়ার দামটা খুব। আর ভুবনদা,
একদম।
হ্যাঁ, দারুণ দারুণ, মানে মানে এর মানে বলার কিছু নেই, দারুণ ব্যাপার, খুব ভালো,
তোমার কেমন লাগলো? কিছু তো বললে না। ভালো লেগেছে তো? খুব ভালো। আর আমি আর কি বলবো, আমার তো প্রিয় জিনিস কাঁকড়া। কাঁকড়া হলেই একেবারে কোনো কথা নেই, খুবই ভালো লাগছে খেতে। চলো আগে খাওয়া দাওয়া করে নি।
হুম
বুঝো, কাঁকড়া খোঁচার কাঁকড়া মানে সব সারি সারি কাঁকড়া হয়, ওর জন্য
হ্যাঁ না, প্রত্যেকটা কাঁকড়ার ভিতরে শ্বাস ভর্তি, একটাও ফাঁপা নেই ভিতরে।
পুরো একদম।
যেরকম দু একটা কাঁকড়ার ভিতরে শ্বাস থাকে না, শুধু খোলা থাকে, আর এই কাঁকড়ার ভিতরে প্রত্যেকটার ভিতরে শ্বাস, পুরো শ্বাস হচ্ছে।
হুম খোঁচা কাঁকড়ার মহিমাই এটা।
গর্তের কাঁকড়া শ্বাস ভর্তি থাকবেই।
আমার তো সেই ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে।
আর রান্নাটা আজকে ভালোই হয়েছে, মন্দ বলবো না, ভালো হয়েছে, মন থেকে বলছি ভালো হয়েছে।
আর মঙ্গল, আজকে খাওয়া দাওয়াটা কেমন লাগলো সেটা বলো।
দারুণ খাওয়া দাওয়া হলো,
খেয়ে দিয়ে এখনো জায়গায় বসে রয়েছি।
আর দাদা তোমার ভালো হয়েছে তো?
দারুণ লেগেছে, দারুণ, খুব ভালো হয়েছে।
বিশেষ করে আজকে বাড়ি থেকে সবজি এনে নদী থেকে কাঁকড়া খুঁজে খাওয়া, এর একটা মজাটাই অন্যরকম। সবার মোটামুটি খাবার দাবার এক কথা ভালো লেগেছে তো?
একদম তৃপ্তি।
এক কথায় খুব সুন্দর হয়েছে।